সিনিয়র টেকনিশিয়ানের মায়ের আলাদা। এই যে walton মোবাইলটা আমার হাতে দেখতেছেন, এই সাব পিসিবি বোর্ডটা, এটার প্রবলেম চার্জ হয় না। এই মোবাইলটা নিয়ে আমাদের পাশের মার্কেটে সম্পূর্ণ মার্কেটটা ঘুরে আসছে। এন্ড আমাদের মার্কেটে ঢুকার সময় যে করে টেকনিশিয়ান আছে সবাইকে দেখায় এসে আমাকে বলতেছে, ভাই এটার কি বোর্ড আছে নাকি? বোর্ড মানে কি আপনার চার্জিং এ যে সাব পিসিবি লজিক লজিক বোর্ডটা খুঁজতেছে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই প্রবলেম কি? উনি বলতেছে ভাই চার্জ হয় না, আমা আমাদের বাজারের সব কটা টেকনিশিয়ান দেখাইছি কিন্তু ভাই মোবাইলটার সমস্যার সমাধান করতে পারতেছে না। তো দেখেন আমি এই মোবাইলটা নিচ্ছি, ওনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো তারপরে দেখেন এই পিসিবি বোর্ডটা নেওয়ার পর পুরাতন যে চার্জিংটা ছিল সেটা আমি পরিবর্তন করে নতুন একটা চার্জিং নিচ্ছি। অ্যান্ড দেখেন এটা কাজ করে কিন্তু অনেকগুলো পার্টস এখান থেকে রিমুভ করে ফেলেছে, যার কারণে একটা জাম্পার ওয়্যার দিয়ে আমি ছোট ছোট করে একটা তার জাম্পার করবো। দেখেন এটা ছোট করে একটা তার জাম্পার করলাম, জাম্পার করার পর এখন আমি এটা চার্জ দেবো। এখন অনেকে বলতে পারেন যে এটা তো ফাস্ট চার্জ হবে না, অ্যান্ড আমি এটা কিন্তু চার্জ দিয়ে একদম পুরোপুরি আপনাদেরকে দেখাবো, প্রতি মিনিটে এক পার্সেন্ট করে চার্জ দেবে। দেখেন আমি মোবাইলটা ফিটিং দিলাম, ফিটিং দেওয়ার পর দেখেন যে চার্জে লাগাইলাম, চার্জে লাগানোর পর দেখেন যে তেতাল্লিশ।